হ্যালো
মহামন্ত্রী মারওয়ান,
জনাব, আপনি একটু ধৈর্য ধরুন জনাব। আপনি হচ্ছেন এই ধামেশকের সম্রাট, এত বেশি নিতে হলে চলবে না জনাব।
মন্ত্রী মারওয়ান, আমি যে কিছুই বুঝতে পারছি না। তাই আব্দুল জব্বারের বাড়িতে আমি কাবিল খাঁকে দিয়ে যে পত্র পাঠিয়েছি, কিন্তু কিন্তু আব্দুল জব্বার যে এখন আমার এই দরবারে আসছে না।
আসবে জনাব, আব্দুল জব্বার এক্ষুনি চলে আসবে।
হ্যালো
ধৈর্য ধরুন জনাব, ধৈর্য
হ্যাঁ মন্ত্রী মারওয়ান, আমার যে আর এক মুহূর্ত বিলম্ব সহ্য হচ্ছে না।
এসে পড়েছি হুজুর,
হ্যাঁ
আব্দুল জব্বারকে সঙ্গে করে নিয়ে এসেছি।
কাবিল খাঁ,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, আমাকে কেন ডেকেছেন? পত্র দ্বারা এই মন আপনার কাবিল খা গিয়েছিল পত্র নেই, এই জন্য আপনার দরবার আমি এসেছি। বলুন আমাকে কি করতে হবে, কি জন্য ডেকেছেন?
এসো এসো জব্বার,
এসো জব্বার।
আমি তোমাকে আসতে বলেছি, কিন্তু আব্দুল জব্বার আমি তোমাকে একটু অনুরোধ করব।
আমাকে কি অনুরোধ করবেন হুজুর?
বলো বলো ভাই আব্দুল জব্বার, তুমি আমার এই অনুরোধটুকু রাখবে?
আর বলুন সম্রাট, আমি এই এলাকার সবচেয়ে বড় নগণ্য গরিব মানুষ। আমি
ভাই জব্বার, মা বাপ ছাড়া একমাত্র বোন আমার, চোখের জলে আমার বোন ছাড়া বুক বাসাচ্ছে। কোনোভাবেই যে কোনো প্রকার আমি আমার বোন ছাড়া কান্না কিছুতেই থামাতে পারছি না জব্বার। এই ধামেশকের শহরে তার মতো সুন্দরী আর দু একটিও নেই জব্বার। শুধু শুধু তোমার নাম ধরে বলছি,
কে বলছে হুজুর?
সে নাকি সে নাকি তোমাকে মনে প্রাণে ভালোবাসে।
এ কি বলছেন হুজুর? আমি যে বিশ্বাস করতে পারছি না।
সে এখন বিবাহের সজ্জে সজ্জিত, তোমাকে ছাড়া এমনকি অন্য কাউকে স্বামী বলে গ্রহণ করবে না। বলো, তুমি বলো বলো ভাই আব্দুল জব্বার, আমি এখন কি করব?
সে কি বলছেন জাহাপনা? আমি আপনার কথার অর্থ কিছুই বুঝতে পারছি না। আর তাছাড়া আমি যে বিবাহিতা, আমার এ ঘরে স্ত্রী আছে, এ এ কাজ আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়।
বিবাহিতা বিবাহিতা তাতে কি হয়েছে ভাই আব্দুল জব্বার? জেনে শুনে আমার বোন সালেহা তোমাকে স্বামী বলে গ্রহণ করতে চাচ্ছে। তুমি তুমি শুধু আব্দুল জব্বার, তুমি শুধু রাজি হয়ে যাও ভাই।
না জনাব, আমি যে গরিব, এটা যে আমার পক্ষে কিছুতে সম্ভব নয়।
আব্দুল জব্বার,
বলুন হুজুর।
একজন মুসলমান পুরুষের জন্য দু চারটা স্ত্রী থাকা তার জন্য কোনো ব্যাপার নয়।
কত নাই না হুজুর।
আর শুধু তাছাড়া আমার বোন খুব সুন্দরী ভাই আব্দুল জব্বার, বহু রাজপত্র আমি দেখিয়েছি, কিন্তু কিন্তু সে কিছুতেই রাজি হচ্ছে না জব্বার। বলো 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 ভাই জব্বার, এখন আমি কি করব?
যাব না, আমি যে গরিব, আমি এক বেলা খেয়ে আরেক বেলা খেতে পারিনি। আমার স্ত্রীটা যে আমার করেছে তাকে আমি ভালো একটি কাপড় দিতে পারি না।
ভাই জব্বার, তুমি রাজি হয়ে যাও, এমন সুযোগ আর কখনো আসবে না জীবনে।
বলুন।
এই সুযোগ হাতছাড়া করো না ভাই।
হ্যাঁ ভাই জব্বার, তুমি একটু রাজি হয়ে যাও। একে বলে ভাগ্য, একেবারে একেবারে জিরুর থেকে হিরু। তাছাড়া তুমি হবে এই রাজ্যের অর্ধেক মালিক। তুমি রাজি হয়ে যাও ভাই, তুমি রাজি হয়ে যাও।
হে মেহেরবান খোদা, আমি এখন কি করব? আমি যে ভেবে পাচ্ছি না, তুমি আমাকে একটু উপায় বলে দাও।
ভাই আব্দুল জব্বার, তুমি কি ভাবছো ভাই আব্দুল জব্বার?
না না হুজুর, না, কিছু ভাবছি না।
বলো বলো ভাই জব্বার, তুমি এই প্রস্তাবে রাজি? তুমি যদি রাজি না হও, আমার বোন যে আত্মহত্যা করবে। একজন সহি মুসলমান হয়ে তুমি কি তাহলে তার মৃত্যু চাও ভাই জব্বার?
ভাই হুজুর, ভাই আপনারা তো এত করে বলেছে, তাহলে তাহলে হয়তো আমার স্ত্রী কত কষ্ট করে ভাতে কাপড়ে হয়তো এখান থেকে রাজত্বের কিছু অংশ পেলে আমার স্ত্রীকে নিয়ে এক মুষ্ট খাবার দিতে পারবো। দেখে এবার আমি রাজি হয়ে যাই। হ্যাঁ হ্যাঁ হুজুর, আমি রাজি, আমি রাজি।
কাবির খাঁ,
বলুন হুজুর।
তুমি এই মুহূর্তে আমার বোন সালেহার নিকট বিবাহের সাথে সাজতে বলো এবং এই সারা রাজ্যময় ঘোষণা করে দাও আমার বোন সালেহা এই বিবাহ হবে। আর পুরো রাজ্যময় নহবতের সুর সুর বাজাতে বলো।
হুজুর, আমাকে আর বলতে হবে না হুজুর, আমি তাই যাচ্ছি, আমি তাই যাচ্ছি।
আর তুমি তাই যাও কাবের খা।
খোদা দয়াময়, আমাকে অর্ধেক রাজত্ব লিখে দিবে, এরা হবে আমার এই গোলাম। আমি জনম বিবি জনমকে হয়তো সুখী করতে পারবো, তার কোনো তার কোনো দুঃখ থাকবে না। হ্যাঁ, তার কোনো দুঃখ থাকবে না।
কে হয়েছে কাবের খা?
হুজুর,
কে সংবাদ তুমি আমাকে খুলে বলো।
গুস্তাখি মাফ করবেন
কাবের খা, তুমি তুমি সব কিছু খুলে বলো।
হুজুর, আপনার বোন সব প্রস্তাবেই রাজি, কিন্তু
কে কিন্তু আব্দুল কাবের খা?
কিন্তু আপনার বোন ওই সালহা আমাকে কিছু কথা বলেছে।
কে বলেছে কাবের খা? তুমি আমাকে খুলে বলো।
আব্দুল জব্বারের আগে যে একটা স্ত্রী ছিল, সেই স্ত্রীকে তালাক দিতে।
না হুজুর, আমি এ কাজ করতে পারবো না হুজুর।
হ্যাঁ জব্বার, তুমি তো জানো আমার একটি মাত্র কলিজার টুকরা বোন সালেহা তোমাকে যদি তোমাকে যদি না পাই তাহলে যে আমার বোন সালেহা একেবারে আত্মহত্যা করবে। সে যেমন পরম সুন্দরী, তাছাড়া তাছাড়া আমার বোন সালেহাকে তুমি বিবাহ করলে তুমি হবে এই দামেস্কের রাজ্যের অর্ধেক রাজত্বর মালিক। আর শোনা ভাই জব্বার, তুমি তোমার বিবি জয়নবকে তালাক দাও জব্বার।
হুজুর,
আমার বোন সালেহাকে আমার বোন সালেহাকে তুমি বাঁচাও ভাই জব্বার।
হুজুর ঠিক আছে, আপনি যখন এত করে বলেছেন তাহলে
হ্যালো
আপনি আমার আমার স্ত্রীকে আমি আমি তালাক দেব।
মন্ত্রী মারওয়ান, এই মুহূর্তে ওই কাগজে দশ লক্ষ স্বর্ণ মুদ্রা হস্তাক্ষর করে নাও।
বেশ, আমি তাই করছি জনাব, আমি তাই করছি।
খোদা, আমি আজ নির্ভয় হয়ে আমার স্ত্রীকে তালাক দিচ্ছি। তুমি আমাকে ক্ষমা করো খোদা, তুমি আমাকে ক্ষমা করো।
জনাব আব্দুল জব্বার দলিলে সই করেছে জনাব।
আমির খান,
বলুন হুজুর।
তুমি এই মুহূর্তেই আমার বোন সালেহাকে আমার বোন সালেহাকে তুমি সংবাদটা জানাও।
বেশ, তাই যাচ্ছি হুজুর, আমি তাই যাচ্ছি।
এমনকি আমার বোন সালেহা কি বলে?
হুজুর
আমির খান, বলো, তুমি আমাকে খুলে বলো আমার বোন সালেহা কি বলেছি?
বলুন হুজুর। হুজুর, শাহজাদি আমাকে বলেছে এই জয়নবের মতো এমন সুন্দরী বউকে যে তালাক দিতে পারে, সে আমাকে সে আমাকেও শান্তিতে রাখবে না। এর থেকে বেশি সম্পত্তি যদি দিয়ে তাহলে সে আমাকেও তালাক দিতে পারে হুজুর।
ঠিক ঠিকই বলেছে, ঠিকই বলেছে আমার বোন সারা। বোন কার বোন? তুমি এখন এই মুহূর্তে এই দরবার থেকে বের হয়ে যাও। তো বিবি জয়নবকে তালাক দেবার জন্যই তোমার সাথে যে আমি প্রতারণা করলাম,
এ কি বলছেন হুজুর? এ কি বলছেন
আমি যে আমি পৃথিবীতে পারি না এমন কোনো কাজ নেই। আমি শুধু আমি শুধু চাই আমি শুধু চাই বিবি জয়নব।
হুজুর? এই কথা বলছি।
মহামন্ত্রী মন, এই মুহূর্তে তুমি এই মুহূর্তে নরপিশাচটাকে এই রাজ দরবার থেকে এক্ষুনি বের করে দাও।
আমাকে ক্ষমা করবে জনাব, আমি এখন কোথায় যাব?
তুই যাও।
এই পৃথিবীর মানুষ এই শয়তানদের কথা বিশ্বাস করে
শয়তান।
আমি আমার সর্বনাশ করলাম।
মহামন্ত্রী মলন, এই জব্বার দেখি উন্মাদ পাগল হয়ে গেছে। ওকে রাজ দরবার থেকে লাথাতে লাথাতে বের করে দাও।
আমি কোথায় যাব? কি করবো এখন?
আমি তাই করছি জনাব, আমি তাই করছি।